হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটার থাম্বনেইল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে। জি, আজকের ভিডিওটি হতে যাচ্ছে আমার নতুন বাজরিগার পাখি নিয়ে। আর আমার এই বাজরিগার পাখি এবারই প্রথম ডিম পেড়েছে, আর সেই ডিম থেকে বাচ্চাও ফুটেছে। তো আজকের আমরা ভিডিও শেষে বলে দিব যে আজকে আমার পাখি কয়টি ডিম পেড়েছে আর তা থেকে কয়টি বাচ্চা ফুটেছে। তো সম্পূর্ণ ভিডিও দেখেন আর আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, আমি হচ্ছে পাখি নিয়ে এইবারই প্রথম ভিডিও বানাইতেছি, যে আপনাদের অনেকেই হয়তোবা পাখি সম্পর্কে জানেন না, যার কারণে হচ্ছে আমি এই ভিডিওটি বানানো বানাইতেছি। তো আমি আগে কখনো পাখি পালন করি নাই, এবারই প্রথম। তো আমার এই বাজরিগার পাখিগুলো আরও একবার ডিম দেয়, তখন হচ্ছে দুটি ডিম দেয়, আর ওই ডিম থেকে একটি বাচ্চাও ফুটে নেয়। ওরা নিজেরাই নিজেদের ডিম খেয়ে ফেলেছিল। আর তখন আমার কিছু ভুল ছিল, তো কি কি ভুল ছিল আর কেন পাখির ডিম খেয়ে ফেলেছে আর দ্বিতীয়বার ডিম পাড়ার পর কিভাবে বাচ্চা ফুটলো, এই নিয়ে আমি আর নতুন আরও একটি ভিডিও দিব যদি আপনারা চান। তো এখন আমি আপনাদেরকে বলে দিই যে আমার নতুন পাখি কয়টি ডিম পেড়েছে আর তা থেকে কয়টি বাচ্চা ফুটেছে। আমার এই নতুন বাজরিগার পাখি তিনটি ডিম পেড়েছে আর তিনটি ডিম থেকে দুইটি বাচ্চা হয়েছে। তো আর আরও একটি ডিম রয়েছে, ওই বাচ্চাটা হচ্ছে ওই ডিমটা থেকে বাচ্চা আর হয়তোবা কালকের পরের দিন দিতে পারে, কারণ একটা বেবি আজকে হয়েছে। তো আমরা আরও একটা বেবির জন্য আরও একদিন অপেক্ষা করব। আর এভাবে হচ্ছে তিনটা ডিমই ফোটার সম্ভাবনা বেশি রয়েছে। তো আপনারা কিভাবে লালন পালন করলে হচ্ছে পাখি পালন করতে পারবেন, ভালো ব্রিডিং করাতে পারবেন, ভালোভাবে বাচ্চা যেন সবগুলো হয়, কিভাবে কি করতে পারবেন, এগুলো আমি সম্পূর্ণ আরেকটা ভিডিওতে বলে দিব। আর কিভাবে পাখি অ্যাক্টিভ করবেন সব কিছু আমি টোটালি বলে দিব। আর যদি আপনারা চান কিংবা কমেন্ট করে জানান তাহলেই করব। আর সবাই আমাকে সাপোর্ট করবেন। নতুন ভিডিও করতেছি, ভয়েসে অনেক ভুল ত্রুটি হতে পারে, সবাই ভুল ত্রুটিগুলো আমাকে ধরিয়ে দিবেন ইনশাল্লাহ। আর ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি ইনশাল্লাহ আরও পাখি নিয়ে ভিডিও দেব, আপনাদের সাথে সাথে থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।